গঙ্গাসাগরে ওয়াটার ATM উদ্বোধনের কয়েক মাস পর থেকে আর পড়ছে না জল। তীব্র গরমে পানীয় জলের সংকটে ভুগছেন দক্ষিণ 24 পরগনার গঙ্গাসাগরের কপিলমুনি মন্দিরে আসা পুণ্যার্থীরা থেকে এলাকাবাসীরা। দ্রুত ওয়াটার ATM সারানোর দাবি জানিয়েছেন তারা।
উদ্বোধনের দিন একদিন পড়েছিল, ঠিক আছে, তারপর থেকে আর কোনো জলই পড়েনি, আর কারেন্টও নেই টোটালি। তার এই হচ্ছে ব্যাপার। আর এখানে তো হাজার হাজার দর্শনার্থী আসে, কিন্তু সবাই জল টল খুঁজে, কিন্তু জলটাই এখানে পাওয়া যায়নি। তা জলটা পড়লে খুব ভালো হতো।
এখানে কি দোষ হয়েছে তা আমরা জানি না। সাগর মেলার থেকে বন্ধ, জল এখনও ভালো পড়ে না। অনেক লোক এসে ফিরে যায়, অনেক আমরা ট্রাই করেছি তাও হয়নি, জলই পড়ে না।
এখন তো তীব্র গরম,
পয়সা দিলে পয়সা রিটার্ন চলে আসে, পয়সা ঢুকোলে পয়সা আবার রিটার্ন চলে আসে।
এখন তো তীব্র গরম, জলের কি সমস্যা?
আর এমন গরম পড়ছে একদম এখানে টিকাই যায় না। তো এই গরমে জল তো মানুষ ঘন ঘনই খাবে, সে জলটাও পর্যন্ত এখানে নেই।
পানীয় জলের সংকট নিয়ে কটাক্ষ করেছেন বিজেপি নেতা অরুণাভ দাস। স্থানীয় পঞ্চায়েতের উপপ্রধান হরিপদ মণ্ডল বলেছেন, ওয়াটার ATM সারানোর চেষ্টা হচ্ছে।
সমস্যা দীর্ঘদিনের। গঙ্গাসাগর মেলায় কোটি কোটি টাকা ব্যয় হয়। আমাদের এই এলাকার এমএলএ প্লাস উন্নয়ন মন্ত্রী, এরা গঙ্গাসাগর মেলার সময় ঘটা করে 7 থেকে 8 লক্ষ টাকা এক একটা ওয়াটার ATM তৈরি করে, মেলার সময় জল পায়। আর এখন কিন্তু মানুষ জল পায় না। পুরোটাই হচ্ছে কাটমানির ব্যাপার। এত টাকা খরচ করে ওয়াটার ATM করা হচ্ছে, সেটা স্থায়ী করা হচ্ছে না কেন?
এই যে ওয়াটার ATM আমরা তৈরি করে রেখেছি, সেই ওয়াটার ATM ইতিমধ্যেই কিছু কিছু মানে যান্ত্রিক গোলযোগ হয়েছে, সেগুলোকে চটজলদি, যেমন কপিলমুনির সামনে যে ওয়াটার ATM আছে সেটা আমাদের জিবিডিএ, যেটা গঙ্গাসাগর বকখালি ডেভেলপমেন্ট অথরিটি, ওনারাই নির্বাচন মানে ওনারাই ওইটাকে দেখভাল করছেন, এবং আমাদের গ্রাম পঞ্চায়েতে যে ওয়াটার ATM আছে সেই ATMটা আমরাই দেখভাল করছি। তো সব মিলিয়ে দ্রুত এটাকে সারানোর ব্যবস্থা নিয়েছি, যত তাড়াতাড়ি সম্ভব মানুষকে পানীয় জলটা দেওয়া যায়, ঠান্ডা জল দেওয়া যায়।